আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আমি হান্টার আর পিসি দিয়ে খেলি দেখে নাম হয়ে গিয়েছে PC hunter. Title and thumbnail দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো। মেয়ে সেজে সোশ্যাল আইসল্যান্ডে গিয়ে আমরা ছেলেদেরকে পটিয়ে নিয়ে আসছি লবিতে এবং এনে তাদেরকে দিচ্ছি বড় মাপের ছ্যাঁকা। তো ভিডিওটা অনেক জোস হতে চলেছে এবং অনেক মজার হতে চলেছে, সুতরাং কেউ মিস করো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
খেলা হবে, হবে খেলা।
अब लौट के जाना मुश्किल है, मैं छोड़ दिया है जग सारा। इतना न मुझसे तू प्यार बढ़ा कि मैं एक बादल आवारा।
হ্যালো আপু। হ্যালো আপু, তুমি খুব সুন্দর গান করো। যাইতেছে না কেন জানি, বুঝছো? আমার গিফট হয়ে গেছে
ভাইয়ার বাসা কোথায়?
আপু।
ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা নরসিংদী। আপু তুমি একটু, আমরা তো ফ্রেন্ড তাই না, একটু ইয়া তুমি হেল্প করো। হ্যালো আপু।
Bro, revive. Any me? Can catch me?
I think.
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
হ্যালো আপু।
बादल आवारा, कैसे किसी का सहारा बनूं।
হ্যালো। এই খালামণি, হ্যালো, কোথায় যাও? তোমার তো পাওয়া যায় না।
হারাই গেছো?
I'm Aruhi.
আমার ভুল হচ্ছে।
আসসালামু আলাইকুম।
কি বলবো, বলছি কি 100 টাকা দেবে?
ভাই মাইক খোলেন, ভাই মাইক খোলেন, মাইক খোলেন, তারপর বলতেছি তো। ভাইকে বহুত বড় চেকা খাইছেন।
কি ভাই, ভাই নাকি? ভাই ভিডিও ভাইরাল করেন না।
ভাই গান, আচ্ছা কারণ
ভাই একটা গান নাই।
হ্যাঁ ভাই শোনান।
মোনালিসা পিটক পাকুইতে তেরে কস 3 দিনে খাই না 6 দিনে পাই না পয়সা, কেউ দেয় না টাকা আমি পাই না, তোমার খানা আমি খাই না, গান পারি আমি না না।
আচ্ছা আপনি কি দেখে ভাবছেন যে আমি মেয়ে?
যেমন একটা গান গাইছেন।
আচ্ছা এই গানটা
तू प्यार में क्यों नादान बनी एक।
যাই হোক ভাই, আপনি একটা বিরাট বড় ছেঁকা খাইছেন, দুঃখিত ভাই, এই জন্য আপনার এই মুরগিটা বানাইতে হয়েছে।
ও ভাই, ভাই আপনি মজা পাইছেন না নাকি কষ্ট পাইতেছেন?
না, প্রথমে কষ্ট পেয়েছিলাম, এখন তো মজা।
ভাই একটা সত্যি কথা কই, আমি কিন্তু চাইলে কিন্তু আপনার সাথে এখনো কন্টিনিউ করতে পারলাম ওইটা, এটা জানেন?
তেমনি।
আমার ভয়েস কিন্তু আরও চাইলে আমি এরকম বানায় না, তারপর আপনার সাথে কন্টিনিউ করতে পারলাম হইলে, আপনি যে যে কথার উত্তর দিতে পারলাম, কিছু লেখা দিলাম হইলে আপনি সবই উত্তর দিলেন হইলে। বাট মানবতার খাতিরে আপনি কই থাকেন?
হুম।
নরসিংদী?
না, ঢাকায়।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মতিঝিল।
মতির ঝিল। যাই হোক ভাই, আপনার জন্য একটাই কথা ভাই।
ওই দেখেন, ওই অপদার্থ কি করে দেখেন, দেখছেন? দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ, দেখেন কি পরিমাণ বেহায়া।
ভাই যাই হোক, এটা হলো আপনাদের কাছে সতর্ক বার্তা। একটা কথা কি, এখন কিন্তু এরকম হাজার হাজার ঠিক আছে আছে, সুতরাং মাইয়া ক্যারেক্টার দেখলে আর মাইয়ার নাম দেখলে আর মাইয়ার ভয়েস শুনলেই যায় না, ঠিক আছে, কিন্তু রোস্ট হয়ে যাবেন। তেমন দেখেন নাই যে আজকে।
তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে বলো। আর যারা সোশ্যালে থাকো তাদেরকে বলতাছি ভাই একটু সাবধানে থেকো, এমন হইতে পারে সামনের বার আমি তোমাদের সামনে আসতে পারি। আর নামটা একটু মনে রাখো পিসি হান্টার, তো একটু কেয়ারফুল থেকো, না হলে কিন্তু তোমাদেরকেও পটিয়ে ফেলতে পারি এবং সামনের বার তোমরাও রোস্ট হয়ে যেতে পারো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট এবং একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও কোনো ফানি ভিডিওতে বা কোনো ভিডিওতে। ততদিন টেক কেয়ার, আল্লাহ হাফেজ, সি ইউ.